এফজেডএস ভি টু সবাই বলেন কচ্ছপ ভাই, এবার কিছু বলেন যে আসলে এটা কচ্ছপ কিনা। এবার দেখেন আরও এক হাত দিয়ে উঠে যাচ্ছি, এক হাত দিয়ে উঠবো আজকে, কেওক্রাডং আজকে এক হাত দিয়ে যায় উঠবো। যদিও থ্রোটল না থাকলে আমার এক হাতও লাগতো না, বাট নামার সময় আপনাদেরকে দেখাবো, আমি ছাইরা ছাইরা নামাবো, অনলি ইঞ্জিন ব্রেকে নামাবো। আসলে এটা হচ্ছে রাইডিং স্কিল, আমি আমার স্কিলটাকে অনেক বড় করে দেখাচ্ছি না। আপনি যখন বাইক চালাবেন অবভিয়াসলি আপনার এই বাইকটার প্রতি একটা নলেজ থাকতে হবে। তো এই নলেজটা কিন্তু আপনার এখানে কেবল আছে। সবাই বগালেকের এই ঢালু ঢালুটাতে এসে ভাই সবাই নাকি পড়ে যায় ভাই। আমি তো এই যে এক হাত দিয়ে উঠতেছি, দেখেন এক হাত ছেড়ে উঠতেছি, এক হাত ছেড়ে উঠতেছি ভাই দেখেন। আর ওই যে ঢেলে ঢেলে উঠাচ্ছে, মানে কি বুঝতেছি না ভাই। সামনে যে ঢালটা আছে ওইটা আরো ভয়ঙ্কর, বাট সবাই কিন্তু এটাতেই বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে। কারণ হচ্ছে সবাই আসার পরে ওখানে দাঁড়াই গেছে, দাঁড়াই যাওয়ার পরে ওরা আর কন্ট্রোলটা নিতে পারে নাই। এই যে এটাই সে ঢাল, সাপের মতো কচ্ছপের মতো এটা। এক হাত দিয়ে, এক হাত দিয়ে ভাই, ইঞ্জিন ব্রেক দিয়ে নামতে হবে। ভাই কেওক্রাডং দেখছেন, সবাই নাকি এটাতে উঠতে পারে না, বাট আমি তো উঠে গেলাম ভাই। আমি কিন্তু এ নিয়ে এখানে দ্বিতীয়বার, সরি তৃতীয়বার, বাট আমার কোনো সমস্যা হয়নি। বাট এখানে দেখতে পাচ্ছেন যে পাহাড় ধসের কারণে আমি আগের বার হচ্ছে এই অবস্থাটি পাইনি।